আমি বোর হয়ে গিয়েছি, বাঁচতে হলে আমাকে নতুন ধরনের সঙ্গীত নিয়ে কাজ করতে হবে। আচমকা বড় ঘোষণা গায়কের। এই কথার মাধ্যমেই নিজের বড় সিদ্ধান্তের কারণ স্পষ্ট করলেন অরিজিৎ সিং। দীর্ঘদিন ধরে সিনেমার প্লেব্যাক গানের একই ধাঁচের কাজ করতে করতে একঘেয়েমিতে ভুগছিলেন তিনি। সেই ক্লান্তি কাটিয়ে নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়ার লক্ষ্যেই প্লেব্যাক গানের দুনিয়া থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন জনপ্রিয় এই শিল্পী। নতুন বছরে শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় অরিজিৎ সিং জানান, প্লেব্যাক ভোকালিস্ট হিসেবে তিনি আর কোনো নতুন কাজ করবেন না। শ্রোতাদের ভালোবাসার জন্য কৃতজ্ঞতা জানিয়ে তিনি লেখেন, আমি এখানেই শেষ করছি। এই সফর সত্যিই সুন্দর ছিল। ঘোষণায় অবাক ইন্ডাস্ট্রি ও তার অনুরাগীরা। তবে অরিজিৎ সিং স্পষ্ট করে জানিয়েছেন, তিনি গান গাওয়া ছাড়ছেন না। বাণিজ্যিক ছবির চাপ থেকে মুক্ত হয়ে এখন তিনি স্বাধীনভাবে সঙ্গীত চর্চা ও নতুন সৃজনশীল কাজের দিকে মন দিতে চান। নতুন শিল্পীদের জন্য জায়গা করে দেওয়া এবং নিজের নতুন কিছু শেখার ইচ্ছেই তাঁর এই সিদ্ধান্তের মূল কারণ। গায়কের হাতে থাকা আগের কমিটমেন্টগুলি তিনি সম্পূর্ণ করবেন। তবে চলতি বছরেও পর্দায় তার গাওয়া বেশ কিছু নতুন গান মুক্তি পাবে। গানের পাশাপাশি পরিচালনাতেও মন দিয়েছেন অরিজিৎ। কেরিয়ারের মধ্য গগনে দাঁড়িয়ে জনপ্রিয়তার মোহ ছেড়ে নিজের শর্তে পথ বেছে নেওয়াই তার এই সাহসী সিদ্ধান্তের মূল কথা। Omni 360 News, Kolkata.